বিহারের এসআইআর এর ফল অনেক গরম, বাংলা কি এখন সেই আগুনের সামনেই টকবক করে ফুটছে? দু হাজার ছাব্বিশের নির্বাচনের লড়াইয়ে দুই মেরুর দুই দিকে অবস্থান, বিজেপি বনাম তৃণমূল, বাকিরা ন্যারেটিভ সেন্টার। বাংলা কি বাংলাদেশি বিতর্ক গিলবে নাকি বাঙালি অস্তিত্ব ফিরিয়ে দেবে? পনেরো বছরের তৃণমূল বনাম কেন্দ্রের শক্তি, কার পাল্লা ভারী? আজকে আমরা আলোচনায় এই প্রশ্নের উত্তর গভীর থেকে তুলে আনবার চেষ্টা করব। না, আমরা বাম, আমরা ডান, আমরা মধ্যপন্থী, আমরা দক্ষিণপন্থী, উত্তরপন্থী কিছুই নই। আমরা রাজ্যের সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে আপনাদের সামনে রোজ রাজ্য রাজনীতি, দেশের রাজনীতি, আমাদের দেশের শত্রুদের চুল চেরা বিশ্লেষণে মুখোমুখি করব আপনাদের সামনে। কথা দিচ্ছি, সেই প্রতিশ্রুতি নিয়েই আজকে থেকে আমরা প্রাসঙ্গিক প্রসঙ্গ শুরু করলাম। আমার সঙ্গে আমাদের প্রথম কলকাতার ডেপুটি এডিটর, আমার বন্ধু সাংবাদিক বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার এই প্রাসঙ্গিক প্রসঙ্গে স্বাগত।
নমস্কার।
পরমাশিস, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, টকবক করে ফুটছে এসআইআর ইস্যু। বিশেষ করে হাতে গরম পাতে গরম বিহারের নির্বাচনে বিজেপির মধ্যে ওভার কনফিডেন্ট দেখা যাচ্ছে। অন্যদিকে এসআইআর নিয়ে মাঠ গরম করছেন তৃণমূল নেত্রী, সঙ্গে যোগ হয়েছে বাম এবং কংগ্রেস নেতৃত্বের চওড়া সুর। কি হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশের আগে? বাংলা তো টকবক করে ফুটছে, সাধারণ মানুষের কি অবস্থা
সাধারণ মানুষ যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে। দেখো, এসআইআর বিষয়টা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। নির্বাচন তালিকাকে নিরীক্ষণ করে, সংশোধিত করে মৃত ভোটার বা ট্রান্সফার হয়ে গেছে এই জাতীয় ভোটার ট্রান্সফারের একটা জাতীয় নির্বাচন কমিশনের একটা নিরীক্ষণ করে দু হাজার দুই সালে নাকি হয়েছিল, দু হাজার পঁচিশে আবার হচ্ছে। এখন প্রসঙ্গ হচ্ছে এসআইআর সকলেই কিন্তু নৈতিকভাবে সমর্থন করে, তাহলে কেন এত রাজনীতির কচকচানি? ধরো তোমার বাড়িতে এসআইআর ফর্ম কেউ দিয়েছে, আমার বাড়িতেও এসআইআর ফর্ম দিয়েছে, আমরা ফিল আপ করে জমা দিচ্ছি, এটা সাংবিধানিক অধিকার আমাদের, আমাদের আমরা ভোট দেবো, ভোটার তালিকায় আমাদের নাম থাকবে। সেই নিরীক্ষণ করতে গিয়ে সেই কাজটা কতদিনে করা উচিত, কোন সময় করা উচিত, কিভাবে করা উচিত, কেন মানুষ মারা যাচ্ছে, আদৌ কি মানুষ মারা যাচ্ছে, মিডিয়া কি বলছে, সংবাদ মাধ্যম কি বলছে, রাজনীতিকরা কি বলছে, বিরোধী পক্ষ কি বলছে, সরকার পক্ষ কি বলছে, অনুপ্রবেশের কথা বলা হচ্ছে, ভুয়ো ভোটার বলা হচ্ছে।
বল?
একটা ভালো জিনিস, ঠিক জিনিস ঠিকভাবে হবে, সেটা নিয়ে কেন এত বিতর্ক থাকবে? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বলছেন? না, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিক হিসাবে, প্রশাসক হিসাবে যেটা বলছেন আমি বলবো ঠিক বলছেন।
তাহলে বিজেপি তাহলে বিজেপি ভুল বলছে?
তাহলে তাহলে বিজেপি যেটা বলছে, বিজেপিও বিজেপি যেটা বলছে,
আমি বলবো বিজেপি ভুল বলেনি। বিজেপি বলছে যে এই যে
বিজেপিও ঠিক বলছে, কিন্তু সবাই তো ঠিক বলছে।
এই যে বেনো জল ঢুকেছে ভোটার ভোটার লিস্টে, এবং এই দীর্ঘ
তাহলে সবাই তো ঠিক বলছে, সবাই তো ঠিক বলছে, এসআইআর হওয়া উচিত, ভুয়ো ভোটার বাদ যাবে, সবাই তো ঠিক বলছে, সবাই তো এটা চাইছে, তাহলে কেন এত অশান্তির বাতাবরণ?
চলো আমরা আমরা চলো আমরা একটু দেখি।
শোনো, এ নিয়ে একটা রাজনীতি চলছে, পরিষ্কার, এটা নিয়ে একটা রাজনীতি চলছে।
পরমাশিস, আমরা এই কথা শুনবো একদমই। আমি বলছি তার আগে আমরা একটু দুটো দুটো দলের মাঝে যে ঠিক তিনটি বিষয়ে দুটো দলের ওপর যে প্রভাব, সাধারণ মানুষের একটু নেতিবাচক প্রভাব রয়েছে, এই দুটো দলের মধ্যেই, দুটো দলের মাথার ওপরেই কিন্তু সাধারণ মানুষের তিনটি তিনটি করে কোয়েশ্চেন তৈরি হয়েছে। বা যদি একেবারে সহজ বাক্যে বলো তাহলে তিন তিনটি করে চাপ রয়েছে দুটো দলের মাথার উপরে। তৃণমূলের ওপর যে চাপ রয়েছে anti incumbency, institutional collapse, R G Kar বা নিয়োগ দুর্নীতি ইত্যাদি, এবং অবশ্যই বিজেপির জাতীয় নিরাপত্তার ন্যারেটিভ। কারণ তুমি জানো যে এই এসআইআর নিয়ে যেভাবে বলা হচ্ছে যে রোহিঙ্গা বা বাংলাদেশি তাদেরকে সমাজ বিরোধীদের আশ্রয় দেওয়ার বিষয়টি জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে তারা সামনে আনতে পেরেছেন রাজ্যের মানুষের কাছে চাপ প্রয়োগ করার ক্ষেত্রে। উল্টো দিকে বিজেপির বিরুদ্ধেও একই রকম তিনটি চাপ তৈরি হয়েছে। প্রথম চাপটি হচ্ছে তাদের বাঙালি আইডেন্টিটি ব্যাকক্ল্যাশ, কারণ সাধারণ অনেকেই বলেন যে আসলে বিজেপির নেতৃত্বের অভাব, এবং শুধু তাই নয়, ক্রেডিবল ফেস মানে বিজেপি তৃণমূলের সঙ্গে যে চোখে চোখ রেখে লড়াই করার যে রাজ্যে নেতৃত্ব, সেই নেতৃত্বের অভাবও কিন্তু অনেকেই বলছেন যে যে নেতৃত্বেরও অভাব রয়েছে। এবং একই সঙ্গে যে লোকাল গভর্নেন্সের নলেজ বা স্থানীয় সরকারের চালানোর ক্ষেত্রে তাদের যে অভিজ্ঞতা, বিজেপি তো আর অতীতে ক্ষমতায় আসেনি, এই এটিও কিন্তু এই যে তিনটি চাপের যে বলয়, সেই তিন বলয়ের মধ্যে একটি বলয় বলে মনে করা হয়। সুতরাং এই দুটো দলের মাথার উপরই কিন্তু তিনটি চাপ গভীরভাবে শ্বাস প্রশ্বাস ফেলছে। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, আমি যদি একটু অতীতে চলে যাই, তুমি বলবে দুর্নীতির কথা। দুর্নীতি হয়েছে, কম বেশি হয়েছে, সবটাই আইনানুগভাবে নিরীক্ষণ করা হচ্ছে, বিচার বিশ্লেষণ চলছে। আমরা দু হাজার চব্বিশের ভোটের দিকে যদি তাকাই, যতদূর আমি জানি দু হাজার চব্বিশের সময় লোকসভা নির্বাচনের সময় কম বেশি একটা প্রবণতা বিভিন্ন সমীক্ষায় উঠে এসেছিল যে তৃণমূল কংগ্রেস সতেরো থেকে আঠেরোটা সিট পাবে। সেখানে তারা কটা পেল শেষ পর্যন্ত? উনত্রিশটা সিট পেয়েছে লোকসভা, বাদ বাকি বিজেপি পেয়েছে। দুর্নীতির প্রশ্নে যদি দু হাজার ছাব্বিশে নির্বাচন হয়, দুর্নীতি দু হাজার চব্বিশে হয়নি তা না, তো অনেক আগের ব্যাপার, তাহলে ভোটটা কেন তৃণমূল কংগ্রেস পেল? এটা আমার প্রশ্ন। মানুষ কেন তৃণমূল কংগ্রেসকে
বিধানসভাতে বিধানসভা ভোটের আগেও দুর্নীতি ইস্যু ছিল এবং লোকসভা ভোটের আগেও দুর্নীতি ইস্যু ছিল, এবং পৌর পঞ্চায়েত ভোটের আগেও তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ ছিল।
ইস্যু ছিল? মানুষ যে তিমিরে থাকার সেই তিমিরে থাকছে। ভোট আমি বলে দিচ্ছি, লিখে লিখে রাখো, লিখে রাখো, দু হাজার ছাব্বিশেও
আচ্ছা, মানুষকে আমার আমার তোমার কাছে প্রশ্ন, মানুষকে মানুষকে তিমিরে রাখছেন কারা? মানুষকে তিমিরে, যে তিমিরে রয়েছেন জনগণ, ভোটাররা সেই তিমিরেই রয়েছেন। আমার মনে হয় এই তিমিরে রাখছেন, বারবার এই তিমিরে ফেলছেন কারা?
রাজনৈতিক দলগুলো যারা পলিসি মেকিং করছে, যারা চেয়ারে যারা চেয়ারে ঠান্ডা ঘরে বসে, যারা চেয়ারে বসে ঠান্ডা ঘরে বসে আন্ডারস্ট্যান্ডিং করে নিচ্ছে তারা ফেলছে।
বিভিন্ন সময় বিভিন্ন জুজু, বিজেপি সময় বিজেপি জুজু। দেখো, এই প্রাসঙ্গিকভাবে যদি আমি
খুব বেশি প্রতিফলন হবে না। শোনো, লক্ষ লক্ষ ভোট বাদ যাচ্ছে, বাদ যাবে, ভোটে কোনো প্রতিফলন পড়বে না। মিলিয়ে নিও আমার কথা, দায়িত্ব নিয়ে বলছি, কিছু হয় না এতে।
না, কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে বিজেপি এবং তৃণমূলের অবস্থান আমি তোমার মাধ্যমে দর্শকদের বলছি যে এসআইআর কে সামনে রেখে এই দুটো দল, বিজেপি মনে করছে যে ভোটের লিস্ট এখন পরিষ্কার, তৃণমূলের দুর্গে বড়সড় ফাটল, আমরা ক্ষমতায় আসছি। আবার তৃণমূল পাল্টা বলছে এসআইআর মতুয়া শরণার্থী ভোট টার্গেট করেছে বিজেপি, অর্থাৎ বিজেপি যে ভোটটা এদের কাছ থেকে পেত সেই ভোটটা এবার পাবে না। তবে আমরা বলছি যে এসআইআর কেন্দ্র করে মূলত নাগরিকত্ব, নিরাপত্তা, পরিচয়, এটাকেই দু হাজার ছাব্বিশে সবচেয়ে রাজনৈতিক অস্ত্র হিসেবে কাজে লাগাতে চাইছে এই যুযুধান দুই রাজনৈতিক শিবির। তুমি কি বলবে?
দেখো, এসআইআর হচ্ছে যাদের নাম বাদ যাচ্ছে, মৃত ভোটার বাদ যাচ্ছে, ভুয়ো ভোটার বাদ যাচ্ছে, বা দু জায়গায় যাদের নাম আছে তাদের নাম বাদ যাচ্ছে। ভোটটা কারা দেবে? ভোটটা কারা দেবে খুব পরিষ্কার করে ভাবো। যাদের ভোটে নাম থাকছে, যারা বৈধ ভোটার বলে এসআইআর এর মধ্য দিয়ে নতুন করে বোঝা যাচ্ছে, তারা আগেও ছিল এখনো ছিল। ধরো ভুয়ো ভোটার বাদ গেল, মৃত ভোটার বাদ গেল, ট্রান্সফার ভোটার বাদ গেল, যারা সত্যিকারের ভোটার তারা ছিল এসআইআর এর মধ্য দিয়ে আগে, দু হাজার দুই এর এসআইআর এর মধ্য দিয়ে ছিল এবং দু হাজার পঁচিশের পরেও তারা থাকবে। তারা দুর্নীতি দেখেছে, তারা বাংলা খাতাও দেখেছে, সবই তো দেখছে। এসআইআর এর মধ্য দিয়ে কি ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের নাগরিকদের জীবন পাঁচের থেকে পঞ্চাশে চলে যাবে? আমি সেটা বলতে চাইছি। আমরা তো সাধারণ মানুষের কথা বলছি। নাকি চালের দাম পঁচাশি টাকা থেকে পঁয়ষট্টি টাকায় নেমে যাবে এসআইআর এর ফলে? হবে? ওষুধের দাম প্যারাসিটামল আড়াই টাকা থেকে কি তিরিশ পয়সায় নামবে? মানুষের জীবনের মান যা ছিল তাই থাকবে। ভুয়া ভোটার বাদ যাচ্ছে, শোনো, ভোট দেবে সাধারণ মানুষ, আমি তুমি ভোট দেবো।
কিন্তু ন্যারেটিভ
ভুয়া ভোটার বাদ যাচ্ছে, মৃত ভোটার বাদ যাচ্ছে, সাধারণ মানুষের কি আসে যায়? গ্যাসের দাম কমবে তাতে?
কমবে না, কিন্তু ন্যারেটিভস এর উত্তাপ বাড়ছে, ন্যারেটিভসও বাড়ছে। যেমন বাংলাদেশি বনাম হিন্দু শরণার্থী, এইভাবে রাজনৈতিক দল দুটোই ন্যারেটিভসকে এস্টাবলিশ করার চেষ্টা করছে।
এটা নিয়ে রাজনীতি হচ্ছে, এটা নিয়ে রাজনীতি করে, এই রাজনীতি করে ভোটে জেতা যায় না।
বিজেপি
তাহলে যে দুর্নীতি হয়েছে পশ্চিমবঙ্গে, তাহলে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকলো কি করে?
দেখো, বিজেপির এক্ষেত্রে বার্তা বা তাদের ন্যারেটিভস হচ্ছে একে রোহিঙ্গা, অবৈধ বাংলাদেশি, মমতার ভোট ব্যাংক। আর তৃণমূল বলছে বাংলাকে সন্দেহ করা মানে বাঙালির আত্মসম্মানকে আঘাত করা। মানে পরস্পর ঠিক ন্যারেটিভস এর ক্ষেত্রে একশো শতাংশ একজন আরেকজনের প্রতিপক্ষ। কিন্তু আমরা বলছি যে বাংলা সবসময় ধর্ম নয়, পরিচয় বেশি সামনে রাখে। বিজেপি পরিচয়ের রাজনীতির জাতিগত লাইনে, তৃণমূল পরিচয় ফেলছে আঞ্চলিক লাইনে। অর্থাৎ বিজেপি পরিচয়ের রাজনীতি জাতিগত লাইনে, আর তৃণমূল পরিচয় খেলছে আঞ্চলিক লাইনে। দুটো দলই কিন্তু এই যে জাতিগত বাঙালিয়ানা, বাঙালি সত্তা, হিন্দু শরণার্থী, এই দুটো দল কিন্তু সমানভাবে খেলছে।
শোনো, এটা আমরা অতীতে দেখে এসেছি। আমাদের ছোটবেলায় আমরা দেখেছি দিল্লিতে কংগ্রেস, রাজ্যে সিপিএম, সেই ধারাই তো অক্ষুণ্ণ। আমি যদি ডাইরেক্টলি বলি ডাইরেক্টলি বলি আমি কাউকে ছোট করে বলছি না, বাংলায় রাজনৈতিকভাবে বিজেপির নেতৃত্বরা যে লড়াইটা করবে তাদের পরিচালনা করতে আসবে অবাঙালি বিজেপি নেতৃত্বরা। এটা হয় কখনো? রাজ্যের বিজেপি নেতৃত্বরা মানবে? জমিটা চাষ করছে তারা, তাদের পর্যবেক্ষণ করতে বাইরে থেকে লোক আনা হচ্ছে, এটা হয়? আমার প্রশ্ন, আমি বৈধ ভোটার, দু হাজার পঁচিশে আমার নাম থাকলো, আমার জীবনের মান উন্নয়ন হবে? মানুষ ভোট কেন দেয়? সরকারকে কেন রাখতে চায়? এসআইআর এর মধ্য দিয়ে তৃণমূলকে জেতাবো, হারাবো, না এসআইআর এর মধ্য দিয়ে বিজেপি জিতবে? এইটা কি লক্ষণের বিষয়? এটা তো রাজনীতির লক্ষণ। ভোট দেবে সাধারণ মানুষ, সে কি পাচ্ছে আর কি পাচ্ছে না, পরিষ্কার দেনা পাওনার জায়গা থেকে মানুষের অধিকার লঙ্ঘিত হচ্ছে কিনা।
একদম
মানুষের অধিকার লঙ্ঘিত হয়েছে, দুর্নীতি হয়েছে তো, তারপরেও কি ফল দেখছি আমরা?
একদমই। আমরা প্রিয় দর্শক, আমরা
তারপরেও আমরা কি ফল দেখছি? আরজিকরের এত বড় ঘটনা, আইনের প্রতি আস্থা রেখেই বলছি, কি দেখলাম আমরা?
আমি সেটাই বলছি পরমাশিস, আমরা এই জাতীয় রাজনীতিতে বা আমাদের রাজ্যের রাজনীতিতে যে চারটি রাজনৈতিক দল রয়েছে, তৃণমূল কংগ্রেস, বিজেপি, কংগ্রেস এবং বামপন্থী রাজনৈতিক শিবির, এই চারটি রাজনৈতিক দল থেকে দুটো রাজনৈতিক দলকে নিয়ে আমরা কেন কথা বলছি?
কার দোষ? কার দোষ? বিচার করবে কে?
এটা তো বলাই বাহুল্য, রাজনৈতিক শক্তিতে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রধান দুই প্রতিপক্ষ বিজেপি এবং তৃণমূল। বাম এবং কংগ্রেস আমরা দৃশ্যত রাজনৈতিকভাবে তাদেরকে দেখতে পারি, কিন্তু একেবারে আক্ষরিক অর্থে তাদের যে শক্তি, সেই শক্তি এই দুটো প্রধান রাজনৈতিক রাজ্যের ক্ষেত্রে এই দুটো প্রধান রাজনৈতিক শক্তির কাছে কিন্তু অনেকটাই ম্লান। সে কারণেই আমাদের যে আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গের আলোচনায় দু হাজার ছাব্বিশের ভোটের যুদ্ধে এই দুই রাজনৈতিক শিবিরকে নিয়েই আলোচনা হচ্ছে। যদিও এখানে পরিষ্কার করে বলতে চাই যে এই দুটো রাজনৈতিক দল বা জোট বা মতাদর্শে যারা দীক্ষিত বা এই দুটো রাজনৈতিক দলের ভোটার, তারাও নিঃসন্দেহে উইনিং ফ্যাক্টর হিসেবে কাজ করবেন, সেটি ভোটের অঙ্কে। আমরা ভোটের আগে রাজনৈতিক সমীকরণ নিয়ে আজকে আলোচনা করছি, তাই অনেকে যারা দেখছেন তাদের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে কেন আপনারা বিজেপি তৃণমূলকে নিয়েই কথা বলছেন, তৃণমূল রাজ্যে ক্ষমতাসীন, বিজেপি কেন্দ্রে ক্ষমতাসীন, তাই জন্য আমরা আলোচনা করছি না। আপনি তো এটা অস্বীকার করতে পারবেন না, রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপট কিংবা কেন্দ্রের রাজনৈতিক প্রেক্ষাপটে বাম এবং কংগ্রেস অনেকটাই ম্লান। রাজ্যে বিজেপি ভার্সেস তৃণমূল, কেন্দ্রে বা সামগ্রিকভাবে কংগ্রেস ভার্সেস বিজেপি আর নেই, ইন্ডিয়া ভার্সেস বিজেপি বা এনডিএ জোট। যদি ভুল না বলি থাকি, তুমি কি কিভাবে দেখছো?
ঠিকই তো, এটা তো পরিষ্কার। চৌত্রিশ বছরের বাম শাসন আমরা চলে যেতে দেখেছি দু হাজার এগারো, তারপর যারা আসলো তাদের সঙ্গে আজকে বিজেপি, বামেরা শূন্য অবস্থান নিচ্ছে।
মানে
বামেদের আদর্শ কি ভুল ছিল? ছিল না। তাহলে বামেরা চলে গেল কেন? শোনো ভাই, পরিষ্কার শোনো, রাজনীতি মানুষের সঙ্গে মিশে করতে হবে, মাঠে নামতে হবে।
বামেরা কি
সন্ধ্যাবেলায় বোকা বাক্সে মুখ দেখিয়ে রাজনীতি হয় না।
কিন্তু বোকা বাক্সে বোকা বাক্সে বোকা বাক্সে মুখ দেখিয়ে কিন্তু এখন ভোটের বাজারে প্রভাব ফেলছেন রাজনৈতিক নেতা নেত্রীরা, তাদের হয়ে গলা ফাটাচ্ছেন।
রাজনীতি পেটে, রাজনীতি পেটে রাখতে হবে, মানুষের পাশে থাকতে হবে, রাস্তায় নামতে হবে। কি
বোকা বাক্সে মুখ দেখিয়ে কিন্তু ভোটের বাজারে প্রভাব ফেলছেন, এটা তুমি অস্বীকার করছো কি করে?
বোকা বাক্সে? শোনো, বোকা বাক্সে আজকে সব রাজনৈতিক দল ডিজিটাল মিডিয়াকে কাজে লাগিয়ে টেলিভিশনের পর্দায় গিয়ে টকশোতে অংশ নিয়ে, আমরাও তো টকশো করছি, আমাদের একটা মানুষদের
কিন্তু আমরা আমরা তো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব হয়ে করছি না, আমরা সাধারণ মানুষের আমরা সাধারণ মানুষের পক্ষে কথা বলে বলছি যারা রাজনীতি বোঝেন।
করছি না, সাধারণ মানুষের কথা বলছি। কিন্তু আমি যেটা বলতে চাইছি, শুধু শুধু রাজনীতির বোকা বাক্সে কথা বললে, তুমি বুকে হাত দিয়ে বলো তো, আমাদের যে মেয়েটি চলে গেল আরজি করে, বোকা বাক্সেতে কতশো ঘন্টা সময় চিৎকার করেছে, সঠিক বিচার পেয়েছে? পায়নি তো। তাহলে বলবে, তা বলে কি বলবো না? বলতেও হবে, পথেও নামতে হবে, রাস্তায় নামতে হবে।
একদমই। আমরা একটু আলোচনায় ফিরি, মূল আলোচনা যেটি আমরা প্রধান দুটো রাজনৈতিক শক্তি তাদের নিয়ে আলোচনা করছি, তৃণমূল এবং বিজেপি। দেখো, পনেরো বছর ক্ষমতায় রয়েছে দলটি, স্বাভাবিকভাবেই তাদের একটা ইলেকশন মেশিনারিজ তাদের হাতে, তারা নিজেরা জানে যে কিভাবে ভোটটা করতে হবে এবং খুবই কনফিডেন্টলি। এবং শুধু তাই নয়, বিভিন্ন সরকারি প্রকল্প তাদের একটা অ্যাডভান্টেজ, তাদের শক্তি। এবং অবশ্যই বলতে দ্বিধা নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের তার ব্যক্তিগত ব্র্যান্ডিং, সেটি নিঃসন্দেহে রাজ্য রাজনীতি নয় বরং গোটা দেশে এবং আন্তর্জাতিক মহলও সমানভাবে স্বীকৃত। কিন্তু এই দলটির দুর্বলতাও কম নয়। যেমন আরজিকর কাণ্ড যেটা বলছিলে যে শহরে মধ্যবিত্তদের মধ্যে তৃণমূলের শাসক দল বা তৃণমূলের বিরুদ্ধে একটি জনমত তৈরি করার পেছনে একটা অন্যতম কারণ বলে মনে করা হয়। যদিও ভোট বাক্সে কি প্রভাব পড়বে পড়বে না ভোটের দিন বা ফলাফলের দিন বোঝা যাবে। একই সঙ্গে শিক্ষক নিয়োগ দুর্নীতির বিষয়টিও শিক্ষিত বেকার সমাজের মধ্যে একটি তুমুল নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে। সঙ্গে বিভিন্ন পাচার, গরু কয়লা পাচারের যে অভিযোগ, সেগুলো সত্য বা সত্য নয় সেগুলো বিচার্য বিষয়, কিন্তু অভিযোগগুলো যখন একেবারে গুরুতরভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা বড় বড় টেলিভিশন চ্যানেলে সামনে এসেছে, স্বাভাবিকভাবেই এই দলটি কোনো কোনো ক্ষেত্রে মেলাইন হয়েছে কিংবা এই দলটির কোনো না কোনো কোনোভাবে তাদের যে ভাব সেটা ক্ষুণ্ণ হয়েছে। আমাদের মতামত, আমাদের বিশ্লেষণ হচ্ছে তৃণমূলের সমস্যা সরকার নয়, আসলে দলটির চেহারা। আর ভোটের আগে চেহারা পাল্টানো অনেক সময় কঠিন হয়ে পড়ে বা পড়বে। এবার বিজেপির দিক থেকে যদি আমি আমি বলি বিজেপির শক্তি কি, বিজেপির শক্তি অবশ্যই তৃণমূলের শক্তি যেমন মমতা বন্দ্যোপাধ্যায় তার ব্যক্তিগত ব্র্যান্ডিং, ঠিক বিজেপির প্রধান শক্তি হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং অবশ্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার একটি ব্র্যান্ডিং রয়েছে, তার একটা বোল্ড শরীরী ভাষা রয়েছে, তার একটি গ্রহণযোগ্যতা রয়েছে, গোটা ভারতবর্ষ জুড়ে তার একটি গ্রহণযোগ্যতা রয়েছে। অবশ্যই তার যে শক্তি সেটি হচ্ছে এই মুহূর্তে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশ এবং রোহিঙ্গা ইস্যুতে একেবারে খুব নিবিড়ভাবে তার যে কঠিন অবস্থান, সেই অবস্থানের কারণেই আমরা ভারতবাসীরা অনেকেই হয়তো তার দিকে ঝুঁকছি বা শক্তি বলে মনে করা হয়। এবং একই রকম ভাবে সামগ্রিকভাবে বিজেপির একটি আগ্রাসী সংগঠন রয়েছে। তুমি জানো যে এই সংগঠনের পেছনে আরো অনেক ছোট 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 বিজেপির শাখা সংগঠন রয়েছে এবং তার মাথার উপর রয়েছে আর এস এস। স্বাভাবিকভাবেই এই সংগঠনটি অনেকটা অনেক বেশি অর্গানাইজ, শক্তিশালী। তবে দুর্বলতাও রয়েছে। যেমন অন্যতম প্রধান দুর্বলতা আমাদের রাজ্যের ক্ষেত্রে বাংলা ভাষা এবং সংস্কৃতির অস্তিত্ব, সেটি একটি দুর্বলতা রয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে মুখ্যমন্ত্রী কে হবেন, মুখ্যমন্ত্রীর প্রজেক্ট করার জন্য বিজেপির সামনে কোনো এই মুহূর্তে নেতৃত্ব নেই যাদের আমরা দেখতে পাচ্ছি। আমি জানি না যদি বিজেপি ক্ষমতায় আসে কোথাও থেকে হয়তো মুখ্যমন্ত্রী তো কেউ না কেউ হবেন। একই সঙ্গে শিল্প এবং কর্মসংস্থানের বিষয়ে বিজেপির কিন্তু রাজ্যের বিষয়ে কোনো ধরনের রোড ম্যাপ নেই, কর্মসূচি নেই। এবার আমার দিক থেকে বলবো যে বিজেপি ঢুকতে জানে কিন্তু বাংলার ঘর এখনো চেনে না। এটাই তাদের বড় লড়াই বলে আমার কাছে মনে হচ্ছে। তুমি কি কিভাবে দেখছো? আমি একেবারে তির্যকভাবে আমার দিক থেকে বিশ্লেষণ করছি।
দেখো, আমি পরিষ্কারভাবে বলতে চাই যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দু হাজার এগারোর পর থেকে এখনো পর্যন্ত ক্ষমতার আসনে রয়েছে তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেসের আমলে অনেক দুর্নীতির অভিযোগ অনেক জায়গায়, রাজ্য প্রশাসনের বিরুদ্ধে আরজিকর নিয়ে বিরোধীরা অনেক কথা বলেছে, সরকার পক্ষ পথে নেমেছে, তৃণমূল কংগ্রেসও পথে নেমেছে বিচারের দাবিতে। কিন্তু বিষয়টা কি জানো? বিষয়টা হচ্ছে যে আমার ভুলটা দেখে ভুলটা ধরিয়ে দিয়ে তুমি ভোটটা নিতে আসছো, আমি সঠিক না তুমি সঠিক। এটা তো রাজনীতিকরা তাদের চরিত্র অনুযায়ী, এবং এটাই রাজনীতি হওয়া উচিত, সে ভুলটা ধরে আসবে। দুর্নীতি হয়েছে, মানছি দুর্নীতি হয়েছে, চাকরি চুরির অভিযোগ, বালি কয়লা বিভিন্ন সব অভিযোগ আছে, কিন্তু ভোটটা কারা দেয়? ভোটটা কারা দেয়? ভোট দেয় সাধারণ মানুষ। যার চাকরি চুরি গেছে আর যার চাকরি চলে গেল, ভালো করে বোঝো বিষয়টা, যার চাকরি যে টাকা দিয়ে চাকরি কিনেছে এখন চাকরি চলে গেল, সে এফেক্টেড, তাই তো? আবার যোগ্য প্রার্থীদেরও চাকরি চলে গেছে। অবশ্যই এটা একটা প্রভাব সরকারের প্রতি পড়ে বা পড়বে, কিন্তু খুব যদি তুমি মাইনরলি ভাবো, প্রভাবটা কার পড়বে? তোমার তো তোমার চাকরি গেছে, তোমার সংসারে প্রভাব পড়বে। আমার চাকরি গেছে, আমার সংসারে প্রভাব পড়বে। তুমি বলবে স্বার্থপরের মতন কথা বলছো, স্বার্থপরের মতনই কথা বলছি। প্রত্যেকটা মানুষ কিন্তু জানবে একক, তোমার নিজের গায়ে যতক্ষণ আঁচ না লাগছে তুমি কিন্তু পথে বেরোবে না,
না, আমাদের রাজ্যের ক্ষেত্রে এই কথাটি আমি তোমার সঙ্গে সহমত। আমরা রাজ্যে আমরা পাঁচশো এক হাজার টাকায় আমরা লক্ষ্মীর ভান্ডারে আসক্ত, লক্ষ্মীর ভান্ডার হলে আমরা প্রতিবাদ করতে জানি না।
বুঝেছো?
এটা দেখো, এটা খুবই একজন রাজ্যের সাধারণ নাগরিক হিসেবে আমার মনে হয় সরকারি অনুদান, সরকার আমাদেরকে অনুদান বা সরকারি যে সুবিধে সেটি প্রকল্পের আওতায় সরকারি যে সমস্ত প্রকল্প সেটি মানুষের করের টাকায় হয়। সরকারের আমরা নির্বাচিত, আমরা কোনো দলকে সরকারে পাঠাই নির্বাচিত নির্বাচিত করে, সেটি আমাদের এই প্রকল্প দেওয়ার ক্ষেত্রে। কিন্তু আমরা কোথাও গিয়ে এই প্রকল্পের মায়াজালে আটকে নিজের ভয়েস রেজ করতে পারি না। আমি বলছি বলতে চাইছি না যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সমাদৃত নয় বা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মানুষের উপকার উপকার হচ্ছে না, কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বহু ক্ষেত্রে তার উল্টো পিঠেও আমরা দেখেছি যে উল্টো পিঠে ব্যবহার করার, এবং এটা অস্বীকার করতে কোথাও মানে এটা কেউ অস্বীকার করবেন না। তৃণমূল কংগ্রেসের যারা এই মুহূর্তে শুনছেন তারাও জানেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে একটা বেনিফিশিয়ারি বেল্ট তৈরি হয়েছে সেটা দিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বৈতরণী পার করার ক্ষেত্রে একটা বড় ধরনের মাইলেজ বলে মনে হয়।
এবং এবং আমি যেহেতু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তিক জায়গায় যাই, শোনো আমরা তো সবাই গরিব, রাজ্যটা তো গরিব, বড়লোক তো নয়। সরকারি চাকরি কজন করে, কজন বড় বিজনেসম্যান আছে, দেশটার নাম তো ভারতবর্ষ।
তুমি যেটা বলছিলে যে চাকরি, তুমি যেটা বলছিলে পরমাশিস, যে চাকরি, ধরো আমার পরিবারের একজন চাকরি পায়নি, তাতে ভোটের বাক্সে খুব একটা প্রভাব পড়বে না, মানে আমরা সবাই একক। তুমি বলছিলে যে আমরা সবাই একক, মানে আমরা নিজেদের স্বার্থটা বুঝি, স্বার্থপর।
একদমই তাই। সার্বিকভাবে, সার্বিকভাবে যেটা হবে, সার্বজনীনভাবে যেটা হবে।
হ্যাঁ, সেটাই আমরা দেখেছি। কেন হচ্ছে যে আমি আবার একটু থামাই, কারণ তোমার এই কথাটা আমার কাছে কানে লেগেছে। তুমি জানো যে প্রেস ক্লাব থেকে বাইরে বেরোলেই আমরা দেখতে পারি যে গান্ধী মূর্তি পাদদেশে কয়েকশো চাকরি প্রার্থী তারা দিনরাত প্রতিবাদ করেছেন। কজন মানুষ সেখানে গিয়ে সমবেত হয়েছেন? রাজ্যের অন্য অন্য সাধারণ মানুষ, রাজনীতিকরা গেছেন, তাদের তো স্বার্থ রয়েছে, ভোট বড় বালাই, ভোট বড় বালাই, এবং সবাই বাম ডান সবাই ক্যামেরা নিয়ে গেছেন, কারণ তাদের প্রচার দরকার।
রাজনীতিকরা গেছেন ক্যামেরা নিয়ে গেছেন, রাজনীতিকরা গেছেন ক্যামেরা নিয়ে গেছেন নিজেদের অস্তিত্ব দেখাতে, কর্মসূচি দেখাতে।
এবং আখেরে কার লাভ হয়েছে কার লস হয়েছে সেটা রাজ্যের মানুষ যারা রাজনীতি নয় ছয় বোঝেন না তারা নিজেরাই অঙ্ক কষে নিতে পারবেন। কিন্তু আমি তোমাকে তোমার মাধ্যমে বলছি যে কিছু সমীকরণ তো আমাদের
প্রত্যেকটা ভোটার, প্রত্যেকটা ভোটার তার নিজের স্বার্থের কথা ভেবে ভোট দেয়।
একদম একদম, কিন্তু তবুও কিছু সমীকরণ পরমাশিস, কিছু সমীকরণ
মানুষকে মানুষকে সচেতন হতে হবে। মানুষকে রাজনীতিকরাও যেমন রাজনীতিকরাও যেমন রাজনীতি রাজনীতি করছেন, রাজনীতিকরাও যখন যখন রং বদলাচ্ছেন, মানুষ মানুষও জানে, মানুষও ভোটটা দেওয়ার সময় রাজনীতি করেন, মানুষও সাধারণ মানুষও ভোটটা দেওয়ার সময় রাজনীতি করে। অন্যায়টা দেখেও তারা বলতে পারেন না, কারণ তার স্বার্থ পূর্ণ হবে। তা রাজনীতিকরা যদি তাদের স্বার্থ দেখে, সাধারণ মানুষ কেন দেখবে না?
না, সাধারণ মানুষ তো দেখছেনই, তা সাধারণ মানুষ দেখছেন আবার রাজনীতিক কারণ লক্ষ্মীর ভান্ডার তৃণমূল কংগ্রেস সরকার দিয়েছে, এই যে তৃণমূল কংগ্রেস যদি ভোট না দিলে, এই সরকার না আসলে লক্ষ্মীর ভান্ডার তো বন্ধ হয়ে যাবে, অন্য রাজনৈতিক দল নয়।
এসআইআর তো একটা ভালো জিনিস।
এইটাই তো বললাম যে তির্যক বিষয়গুলো আমাদের সামনে এনে কথা বলতে হবে পরমাশিস ঘোষ রায়, কারণ আমাদের মধ্যে রাজনীতিকরা ভুল বোঝাচ্ছেন প্রত্যেকটি বিষয়ে। তৃণমূল কংগ্রেসের যদি না আসে তৃণমূল কংগ্রেস, তাহলে রাজ্যের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। তৃণমূল কংগ্রেস থেকেই প্রচার প্রচারণা করা হয়।
তোমাকে আমি এসআইআর নিয়ে যদি কথা বলো, আমাদের এসআইআর নিয়ে প্রসঙ্গ, আমার স্ত্রী নিজে একজন বিএলও, আমার স্ত্রী নিজে একজন বিএলও, সে একজন স্কুল টিচার, সে দশটার সময় স্কুলে যায়, বিকেল সাড়ে চারটে পাঁচটার সময় সে বাড়ি আসে।
কিন্তু না না আমি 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 এসআইআর এ ফিরছি।
এই বিএলওর কাজ করতে হচ্ছে তাকে সকাল সাতটা থেকে রাত্রি তিনটে পর্যন্ত। সে তো একজন নারী, সে তো একজন মা, তার হাজব্যান্ড আছে, তার শাশুড়ি আছে, বয়স্ক শাশুড়ি, পেসমেকার বসেছে।
দেখো, এটা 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 মানবিক দিক, কিন্তু রাষ্ট্রের জন্য, হ্যাঁ ঠিক ঠিক, কিন্তু রাষ্ট্রের জন্য না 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 আমি বলছি ঠিক, এটা এটা ঠিক যে আমাদের জনবল আমাদের জনবল কম, কিন্তু রাষ্ট্রের জন্য আজকে রাজ্যের সরকারের কর্মী হলেও রাষ্ট্রের যে কাজ উদ্যোগ, সেই উদ্যোগে সামিল সেটা প্রত্যেক রাষ্ট্রের নাগরিক বা যারা এই এই পদে আসীন হয়েছেন, তার দায়িত্ব দেওয়া হয়েছে, তারা চেষ্টা করবেন সেখানে নারী বা পুরুষ সেটি বিবেচ্য বিষয় নয়, তিনি নিশ্চয়ই রাষ্ট্রের হয়ে কাজ করছেন।
এটা কাজের নিরীক্ষণ। আমি কিন্তু এসআইআর এর বিরোধিতা নই, সিস্টেমে বিরোধিতা করছি।
আমি বলছি যে মানবিক দৃষ্টিকোণটি তো রয়েছেই, কিন্তু তার থেকে বড় বিষয় তুমি এসআইআর নয়। আমি আমি ওই লক্ষ্মীর ভান্ডারের প্রসঙ্গটি আমি প্রসঙ্গক্রমে বলছি যে তুমি বললে না যে আমরা ভোটাররা একক এবং আমাদের স্বার্থের কথা বিবেচনা করেই আমরা ভোট দিই এবং আমাদের বাড়ির একজন চাকরি না পেলে আমাদের কিছু যায় আসে না, আমরা লক্ষ্মীর ভান্ডার পেলাম কি পেলাম সেটাই হচ্ছে বিষয়। কিন্তু ভোটের বাজারে আরো সমীকরণ রয়েছে পরমাশিস ঘোষ রায়, সেই সমীকরণগুলো এক এক করে যদি তোমাকে বলি তাহলে প্রথম বলবো আমাদের রাজ্যের ক্ষেত্রে উইনিং ফ্যাক্টরের একটা বড় সমীকরণ হচ্ছে রাজ্যে দু হাজার ছাব্বিশের ভোট ভোটের ক্ষেত্রে মুসলিম ভোট ব্যাংক। তুমি জানো যে রাজ্যে উনত্রিশ থেকে তিরিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংক এবং সেটা অবশ্যই তৃণমূল কংগ্রেসের স্পাইনাল বলে পরিচিত, নিঃসন্দেহে এটা তৃণমূল কংগ্রেসও স্বীকার করবে এবং স্বাভাবিকভাবে এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে সামনে এসছে। স্থানীয়দের ক্ষোভ জমছে, বিশেষ করে জেলায় জেলায় মনে করা হচ্ছে যে কোথাও কোথাও এই মুসলিম ভোট ভোট ব্যাংকটাকে এক্সপ্লয়েট করা হচ্ছে। যদি এর মধ্যে থেকে তিন চার শতাংশ কোনো কারণে যদি সুইং করে তবে কিন্তু একটা ফ্যাক্টর হয়ে যেতে পারে, এটা অঙ্ক বলছে, ভোটের অঙ্ক। অন্যদিকে আরেকটি বিষয় যেটা আলোচনা হচ্ছিল যে মতুয়া এবং শরণার্থী ভোট, সিএ কাগজ সিএ কাগজ নাগরিকত্ব এটাই স্লোগান নয়, মানসিক নিরাপত্তার ইস্যুটি অনেক প্রবলভাবে আসছে পরমাশিস। বিজেপির হাই ভোল্টেজ ক্যাম্পেইন কিন্তু এই দিকে রয়েছে এবং একই সঙ্গে একেবারে উত্তরবঙ্গের দিকে যাবো, যে উত্তরবঙ্গ কিংবা জঙ্গলমহল বিজেপির শক্তি দু হাজার একুশের মতো মানে তারা কিন্তু সেখানে রিস্টোর করতে চাইছে। তবে এখানে আমার বিশ্লেষণ হচ্ছে যে বাংলা জিততে হলে দুই বাংলাকেই দরকার, একদিকে গঙ্গা খ্যাতি, অন্যদিকে পাহাড় এবং জঙ্গলমহল। দুই বাংলা মানে উত্তর বাংলা এবং দক্ষিণ বাংলা, এই দুই বাংলাকেই দরকার। তুমি কিভাবে দেখছো এই ভোটের সমীকরণের ক্ষেত্রে, তুমি কিভাবে বিশ্লেষণ করছো?
দেখো, প্রথমে আসবো, পরিষ্কার করে আসবো, প্রথমে আসবো মুসলিম ভোট। এই ভোট একসময় বামেদের ছিল, অস্বীকার করার কোনো জায়গা নেই। কারা কি ইতিহাস জানে আমি জানি না, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। বামেরা চলে যাওয়ার পর এই ভোট এখন তৃণমূল কংগ্রেসের পকেটেই আছে। কেন আছে? যারা ধর্মনিরপেক্ষতার কথা বলে ভোটটা তাদের পক্ষেই যাবে। সিম্পল ব্যাপার। দেশটা তো হিন্দুদের নয়, দেশটাকে যারা হিন্দুদের বলে দাবি করছে তাদের দিকে মুসলিম ভোট যাবে, স্বাভাবিক ব্যাপার, সহজ ব্যাপার। আমি যদি বলি আমি হিন্দু, হিন্দুরাই আমাকে ভোট দেবে, তুমি যখন ধর্ম নিয়ে কথা বলবে, আমি যখন সনাতনী ধর্ম নিয়ে কথা বলবো, তুমি যদি মুসলিম হও তুমি তোমার ধর্ম নিয়ে কথা বলবে না? সিম্পল ব্যাপার। ভোট কোন দিকে যাবে? এত তো ঝগড়া তর্ক এসব তো করার দরকার নেই ভাই। তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন থাকি, নমস্কার। যে আমাকে নিয়ে চলতে চায় আমি তাকে ভোট দেবো, যে আমার কথা বলবে, শোনো, ব্যক্তিগতভাবে কেউ যদি আমার কথা বলে আমি তার সাথে আছি, কিন্তু বিষয়টা তো সার্বিকভাবে নির্বাচনের ব্যাপার, সহজ জিনিস।
শোনো, একদমই পরমাশিস, আমরা
আর একটা জিনিস, এটা গেল মুসলিম পার্ট, মুসলিম ভোট ব্যাংকিং এর কথা বললে আমি তোমাকে বোঝাতে পারলাম। দ্বিতীয়ত আসছে শরণার্থী ভোট।
হ্যাঁ একদম কথা হচ্ছে
যারা এখানে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এসছে তারা নাগরিকত্ব চাইলে নাগরিকত্ব দিয়ে দেবে, কিন্তু যারা এতদিন ধরে এসে থেকেছে, যা যা পরিচয়পত্র পাওয়ার পেয়েছে, ভোট পেয়েছে, লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, রেশনের চাল পেয়েছে, তারা তো যা যা পাচ্ছে তার বিনিময়ে তারা ভোটটা দিয়ে দিচ্ছে।
এখন নতুন করে প্রশ্ন, নতুন করে প্রশ্ন তুললে মনে আতঙ্ক হবে না? ভোটটা পাবে? আমার তো মনে হয় না। আমি যতটুকু রাজনীতি বুঝি, যতটুকু সাংবাদিকতা বুঝি, পরিষ্কার
মানে তুমি বলছো যে বিজেপি ভোট পাবে না এক্ষেত্রে।
পাবে না, স্বাভাবিক। ভাই আমরা তো মাঠে ঘাটে ঘুরে বেড়াই, মঞ্চে কথা আমাদের বলতে লাগে না।
এবার উত্তর উত্তরবঙ্গ এবং জঙ্গলমহল।
শোনে, পরিষ্কার আমি বলেছি, দু হাজার এগারোর পর পশ্চিমবঙ্গে মাওবাদী হামলার কথা শোনো, সবাই তো দক্ষিণবঙ্গের মাওবাদী নয়। তখন দু হাজার এগারো, দু হাজার ছয়, দু হাজার ছয় সালের পর থেকে দু হাজার এগারো পর্যন্ত সেখানে যে আতঙ্ক ছিল, সেই আতঙ্ক তো সবাই তো মাওবাদী নয়। একটা গ্রামে হয়তো একটা দুটো চারটে পাঁচটা মাওবাদী থাকতে পারে, লোক সংখ্যা তো অনেক, তারা আতঙ্কে গুন দিন গুনছে, তাহলে তাদের ভোট কোথায় যাবে? কার কোথায় চাকরি চুরি গেল, কার কি হলো, সার্বিকভাবে ছাপ পড়ে না। ব্যাপকভাবে রেভলিউশন না হলে, ঝড় না উঠলে তরি অত তাড়াতাড়ি ডোবে না। হুম।
না, কিন্তু এই এই বিন্দু বিন্দু গিয়েই কিন্তু একটা সিন্ধু হয়, বিন্দু বিন্দু জলকণা গিয়েই কিন্তু একটা সিন্ধু হয়। পরমাশিস, পঁয়ত্রিশ বছরে
দু হাজার ছাব্বিশের এপ্রিল মে, শোনো, দু হাজার ছাব্বিশের আগে এপ্রিল মে, দু হাজার ছাব্বিশের এপ্রিল মে যদি আমাদের এখানে ভোট হয়, সেই পাহাড় প্রমাণ বিন্দু জড়ো করতে পারবে না।
দেখো,
তারপরেও তোমায় একটা কথা বলি, তারপরেও তোমায় একটা কথা বলি, যেহেতু আমি আমরা কারো পক্ষ নিয়ে কথা বলবো না, আমরা যদি একটু উদাহরণ, একটু উদাহরণ, একটু এক্সাম্পল নিয়ে কথা বলি, একটু উদাহরণ, একটু এক্সাম্পল নিয়ে কথা বলি, অভিজ্ঞতা নিরিখে যদি কথা বলি, এরপরও ঠান্ডা ঘর বলে একটা কথা আছে ভাই।
তুমি তুমি তোমার তুমি তো তুমি তো শোনো, আমি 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 দর্শক, হ্যাঁ, যেগুলো আমরা সেটিং সেটিং বলি আর কি, বুঝতে পেরেছি, সেই অঙ্ক তো রয়েছেই। না, আমি বলছি যে তুমি বলছো যে কারোর পক্ষে বিপক্ষে নয়, দর্শকরা ইতিমধ্যেই বুঝতে পেরে গিয়েছেন যে আমরা খুব ভেতর থেকে সমস্যাগুলো তুলে এনে আলোচনা করার চেষ্টা করছি। শুধু সমালোচনায় নয়, আমাদের আলোচনায় একটা দিক নির্দেশনাও থাকবে, সেটিও আমরা চেষ্টা করব আমাদের এই আলোচনায় আস্তে আস্তে করে আরো সমৃদ্ধ হবে এবং দর্শক আপনারাও যুক্ত হবেন। যেটি বলছিলাম যে প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা টক্স এবং প্রথম কলকাতা চ্যানেল, এবং প্রথম কলকাতায় আমরা প্রতিদিনকার মতো এখন থেকে রোজ আসবো। আমরা চেষ্টা করব যে রাজ্য এবং দেশের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি এবং আমাদের অভ্যন্তরীণ নিরাপত্তা, প্রতিবেশী শত্রু, বন্ধু, মিত্র সবকিছু নিয়ে আমরা আপনাদের সামনে খোলামেলা আলোচনা করব। আমাদের সামনে কোনো রাজনৈতিক আদর্শ থেকে সবচেয়ে বড় আদর্শ হবে সাধারণ মানুষ এবং সবচেয়ে বড় আদর্শ হবে আমাদের দেশ। সুতরাং আমরা সেই বিষয় নিয়েই, আমরা সেই প্রত্যাশা নিয়েই আপনাদের সামনে রোজ উপস্থিত হব এবং আমা আমরা একেবারে আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব আমাদের আলোচনায় পুরো ভিডিওতে আপনারা সংযুক্ত থাকবেন এবং অবশ্যই আপনারা আপনাদের মতামত মন্তব্যের কলামে লিখে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, নিজেদের মাঝে ছড়িয়ে দেবেন। পরমাশিস, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাদের সঙ্গে এত সময় জুড়ে যুক্ত ছিলে। রাজনৈতিক আলোচনা শুরু করলে শেষ, সত্যিকার অর্থে শেষ করা খুবই কঠিন। এটি একটি চলমান ধারাবাহিক উপন্যাস। সুতরাং আমরা আজকের এই প্রেক্ষাপটে দেখলাম, তবু আমি কিছু জায়গায় কিছু ক্ষেত্রে একেবারে শেষ দিকে চলে এসে বললাম যে কিছু ক্ষেত্রে ভালো এবং মন্দ দুটোই আমার সামনে, দুটোই আপনাদের সামনে তুলে ধরবো। যে বিষয়গুলো খুবই প্রাসঙ্গিকভাবে আমার মনে হয়েছে যে চাকরি চুরি, সেটি তরুণদের রাগ, আরজিকর শহরের মানুষের মধ্যবিত্তদের মধ্যে রাগ, মূল্যবৃদ্ধি, নারী ভোটারদের রাগ আর বাংলাদেশি বিতর্ক পরিচয়ের রাগ। রাগ যেদিকে যাবে এবারে দু হাজার ছাব্বিশের ভোট সেদিকেই যাবে। অর্থাৎ এখানে পরিষ্কার সাধারণ মানুষের আবেগ অনুভূতি নিয়ে এই রাজনৈতিক দলগুলোর খেলার দিন সম্ভবত শেষ হয়ে আসছে, কারণ দিন শেষে আমাদের ভোটাররা এবার যোগ্য প্রার্থীকেই, যোগ্য দলকেই ভোট দেবেন। আমার বিশ্বাস যে তারা শুধু লক্ষ্মীর ভান্ডার কিংবা কেন্দ্রের প্রকল্প এই দিকে তাকিয়ে নয়, বরং তারা সামাজিক নিরাপত্তা নিশ্চিত করবে এমন সরকারকে তারা বিধানসভা নির্বাচনের নির্বাচিত করবেন। তোমাকে আর একটি কথা বলবো, দু হাজার ছাব্বিশের ভোট একটা জিনিসই ঠিক করবে, বাঙালি কি বিহারের পথ ধরবেন নাকি বিহার বাংলাকে নকল করবে। ভোটের লড়াই দুই দলের ঠিক, কিন্তু ফল নির্ভর করছে তিনটি জিনিসের উপর। এক, এসআইআর, দুই, প্রতিষ্ঠান বিরোধী রাগ, তিন, পরিচয়ের টানাপোড়েন। আমরা পরিষ্কার করে বলছি, বাংলার মানুষ শেষমেশ ধর্ম না দেখে নিজেদের ভবিষ্যতের দিকেই শিলমোহর দেবে। প্রিয় দর্শক,
একদম বাঙালি সত্তা, আমি তোমায় বলে দিচ্ছি এখনই দায়িত্ব নিয়ে, বাংলার ভোট বাঙালি সত্তাতেই থাকবে।
প্রিয় দর্শক এভাবেই আমাদের
এর থেকে পরিষ্কার, এর থেকেই পরিষ্কার বুঝে নেওয়া যায় আমি কি বলতে চাইছি। বাঙালির ভোট বাঙালির সত্তাতেই থাকবে।
প্রিয় দর্শক এভাবেই আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।